যে আদমকে আমি আল্লাহ নিজ হাতে তৈরি করেছি। এই যে দেখেন আল্লাহর হাত নাই, সূরা সাদ 38 নম্বর সূরা 75 নম্বর আয়াত। এই যে দেখেন আল্লাহর হাত আছে, তার মানে আল্লাহ কি নিরাকার? বিচার মাঠে জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন, ফামান্নার ফামা তামতালিও, জাহান্নাম পরিপূর্ণ হবে না হাত্তা যতক্ষণ না এটা লাহু রিজলাহু, আল্লাহ তার পা জাহান্নামে ঢুকিয়ে না দিবেন। এই যে দেখেন আল্লাহর পা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া কাল্লাম আল্লাহু মূসা তাকলিমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। এই যে আল্লাহর মুখ আছে, জিহ্বা আছে, না হলে কথা বললেন কিভাবে? কথা মনে বুঝতে পারছেন না। আল্লাহর হাত আছে, পা আছে, মুখ আছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সারা পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংস হবে, একমাত্র তো আপনার রবের চেহারা ব্যতীত। এই যে দেখেন আল্লাহর চেহারা আছে। যে আল্লাহ নিজের পরিচয় নিজে দিয়েছেন, সেই আল্লাহর পরিচয় যদি আমরা জানি যে আল্লাহ নিরাকার, ঈমান থাকবে? আর আমরা দুঃখ করে বলি, যারা নিজেকে মাযহাবি দাবি করেন, কিসের মাযহাবি দাবি করেন, কিসের ভিত্তিতে? ইমাম আবু হানিফার আকীদার সাথে আপনার আকীদার মিল নেই, ইমামগণের নীতি আদর্শের সাথে আপনার নীতি আদর্শের আমলের কোনো মিল নেই। ইমাম আবু হানিফা নিজে বলছেন আল ফিকহুল আকবরের 66 67 পৃষ্ঠায় ইমাম আবু হানিফা বলছেন আল্লাহু ইয়াদুন ওয়া ওয়াজহুন ওয়া নাফসুন ফামা যাকারাল্লাহু তাআলা ফিল কোরআন। আল্লাহর হাত আছে, চেহারা আছে, নফস আছে, যেভাবে আল্লাহ নিজেই তার কোরআনে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা নিজেই স্বীকৃতি দিচ্ছেন, তার মানে আল্লাহর আকার আছে। কিন্তু বহু মুসলিম এরা বিশ্বাস করে আল্লাহ কি নিরাকার। এরা হচ্ছে আকীদা পচা। আর কি, আল্লাহ সব জায়গাতে বিরাজমান, আল্লাহ সব জায়গাতে থাকে। এই আকীদা শিরকি আকীদা। আল্লাহ কোথায় থাকেন? আরশে আজিমে। কোরআন মাজিদের 7টি আয়াত দ্বারা প্রমাণিত। সূরা আরাফ খুলেন 7 নম্বর সূরা 54 নম্বর আয়াত, সূরা ইউনূস খুলেন 10 নম্বর সূরা 3 নম্বর আয়াত, সূরা রাত খুলেন 13 নম্বর সূরা 2 নম্বর আয়াত, সূরা ফুরকান খুলেন 25 নম্বর সূরা 59 নম্বর আয়াত, সূরা হাদিদ খুলেন 57 নম্বর সূরা 4 নম্বর আয়াত, সূরা সাজদা খুলেন 32 নম্বর সূরা 4 নম্বর আয়াত, সূরা তোহা খুলেন 20 নম্বর সূরা 5 নম্বর আয়াত। এই 7টি আয়াতে আল্লাহ নিজে বলছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান তোমাদের প্রতিপালক আল্লাহ স্বয়ং আরশে সমাসীন। কোথায়? আরশে। আর মুসলিম বলছে আল্লাহ সব জায়গাতে বিরাজমান। জি না, এই আকীদা ঠিক নয়।
মুআবিয়া বিন হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু আনহু এই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলছেন যে কানাত লি জারিয়াতুন, আমার একটা দাসী ছিল, তারা গানামাল্লি কিবাল ইহুদি ওয়াল জাওয়ানিয়া, আমার ওই দাসী 8-9 বছরের একটা মেয়ে বাচ্চা, মহিলা মেয়ে দাসী, আমার ছাগল চড়াতো উহুদ এবং জাওয়ানে উপত্যকায়। ফাত্তালাতু যাতা ইয়াউমিন, আমি একদিন লক্ষ্য করে দেখলাম, কি দেখলাম? ফাইদা দিবু যাহাবা কার যাহাবা সাথে মিন গানামিহা, আমার একটা ছাগল নেকড়ে বাঘ ধরে নিয়ে গেছে। আনা রাজুলুম মিন বানি আদম, আমি একজন আদম সন্তানের একটা আদম সন্তান। আসাফু কামা ইয়াসাফুনা, আদম সন্তান যেমন রাগ করে, আমি একজন সাহাবী, আমিও রাগ করলাম। ফাসাকাতু সাকাতান, রাগে আমার দাসীকে একটা চড় মারলাম। কেন? নেকড়ে একটা ছাগলকে ধরে নিয়ে গেছে, এই জন্য চড় মেরেছি। মুআবিয়া বিন হাকাম আস-সুলামি বলছেন, আমি নিজেকে বড় অপরাধী মনে করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে আমি বললাম, আল্লাহর নবী, এই এই ঘটনা, আমি আমার দাসীকে একটা চড় মেরেছি, বড় অপরাধ করেছি, এই পাপ ক্ষমা হওয়ার কি আছে? আফালা উতিকুহা, আমি কি আমার দাসীকে মুক্ত করে দেব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতিনি বিহা, তাকে আমার সামনে নিয়ে আসো। আতাইতুহু বিহা, সাহাবী বলছেন, আমি আমার দাসীকে, 8, 9, 10 বছরের একটা দাসী, ছোট্ট কিশোর বাচ্চা, এই বাচ্চাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দাসীকে জিজ্ঞাসা করলো, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন দাসী বলছেন, ফিস সামায়ে, আল্লাহ কোথায়? আরশে, আল্লাহ আসমানে। এরপরে বলছেন, মানানা, আমি কে? দাসী বলছেন, আমি তো রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। তখন রাসূল বলছেন, আরে এ তো মুমিনা, ভাইনা মুমিনা, আতিকাহা, একে মুক্ত করে দাও। আমার কথা, একটা ছাগলের রাখাল, একটা ছাগলের রাখাল জানে যে আল্লাহ থাকে আরশে, আর এই দেশের কানা তেরা বোবা মুফতি এরা বলছে যে আল্লাহ সব জায়গাতে।
অনেকবার বলার পরে আমার নবী জজবার মধ্যে এসে বললেন, যাও, আমার আল্লাহ কুদরতির ডান হাত নিয়ে আমার উম্মতের একটা বড় অংশকে নিয়ে বেলা হিসাব জান্নাতে দিয়ে দেবে। এবার আল্লাহর তো আর কোনো হাত নাই, খবরদার। আমার আল্লাহ হাত, পা, শরীর, মাথা, সময়, কাল, স্থান, আকৃতি, প্রকৃতি, গঠন, দৈর্ঘ্য, প্রস্থ, ঘনত্ব, গভীরতা, শনিবার, সোমবার, জানুয়ারি, ফেব্রুয়ারি, সব কিছু থেকে আমার আল্লাহ পূত পবিত্র। কতটুকুন? লাইসা কামিসলিহি শাই, আমার আল্লাহর কোনো মতই নাই।
আপনি কখনো চেষ্টা করবেন না। এখানে নতুন ফেতনা শুরু হয়েছে মত বের করার জন্য, আপনারা বুঝতে পেরেছেন? আমরা যখন বলি কুদরতির হাত, এগুলো আমরা রূপক ভাবে বলি, মেটাফরিক্যালি। যেভাবে আপনি বলেন আপনার ছেলেকে, তুমি কিন্তু আমার চোখে চোখে, তো আপনার ছেলের লগে আপনার চোখ ফিট হয়ে আছে না। তুমি যেখানে যাও আমার হাত কিন্তু বহুত লম্বা, তো আপনার হাত কতটুকু লম্বা? এটা মেটাফরিক্যাল কথা, জ্ঞানী মাত্রই জানে। সম্মানিত উপস্থিতি, এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেলা।